নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি সারা রাত মটর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম দু কাপের মতো। সেই মটর ডালটা ফুলে উঠেছে জলে ভেজানো মটর ডালটা আমি ভালো করে ধুয়ে জল ছেঁকে তুলে নিয়েছি। নিয়ে আমি একটা মিক্সির মধ্যে দিচ্ছি, এটাকে আমি পেস্ট করব। আজকের রেসিপিটা হলো মটর ডালের বড়া নিরামিষ ঝোল। দেখতে থাকুন ভিডিওটা। মটর ডালটাকে পুরো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা নিয়ে নেব আর পরিমাণ মতো লবণ নেব। ছটার মতো কাঁচা লঙ্কা নিয়েছি আর লবণ নেব পরিমাণ মতো। নিয়ে আমি এটাকে পেস্ট করে নেব একবারে। পেস্টটা করা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি ঢালবো। ঢেলে আমি অন্যদিকে আমি একটা ননস্টিকের মধ্যে আমি সর্ষের তেল নিয়েছি গরম করার জন্যে। এদিকে এটা আমি ঢেলে নিয়েছি। এর এর মধ্যে আমি একটুখানি এক চামচ হলুদের গুঁড়ো নেব, এক চামচ নিলাম লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আমি মেখে নিয়ে বড়া গোল গোল করে বড়ার মতো করে ভাজবো। এটাকে আমি মাখছি। ক্যামেরাটা আমার একটু ঢাকা পড়ে গিয়েছিলো, ঠিক আছে। এবার আমি এটাকে ভাজছি, ভাজবো গোল গোল করে ছেড়ে দিয়ে ভেজে নেবো এপিঠ ওপিঠ করে। এটাকে এবার আমি ছেড়ে দিলাম। এবার আমি ভাজবো, উল্টে দেবো। এক পিঠ ভাজা হলে অন্য পিঠে উল্টে দিয়ে আমার এক পিঠ উল্টে দিয়েছি, বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বড়ার যে ঝালটা করব সেটার জন্য আমি প্রিপারেশান নিচ্ছি, রেডি করছি। বড়াগুলো সব তুলে নিচ্ছি। এদিকে আমার ওই ননস্টিকিতে তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, এক সামান্য পরিমাণে হাফ চামচ একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এর জন্য আমি আলু টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম, আলুগুলোকে আমি এবার ছেড়ে দেবো ভাজার জন্য। এখানে আমার তিনটে আলু আছে। আর ওই আমি এক আরেকদিকে আমি বলছি আলুগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দেবো ভাজার জন্য, দিয়ে হালকা ভাজা ভাজা যেই হয়ে যাবে। এবার একটা টমেটো নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা নিয়েছি ঘষে স্ক্র্যাপারে। এটাকে আমি একটুখানি এবার কষিয়ে নেবো আলুর মধ্যে মশলা। এর তারপর আমি মশলা দেবো একটুখানি, যে এটা ভাজা ভাজা হবে আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। এবার এর মধ্যে আমি দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, আর দিলাম এক চামচ জিরের গুঁড়ো, আর এক চামচ দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু কষাবো। তারপর একটু সামান্য জল দিতে হবে, নাহলে পুড়ে যাবে মশলাটা। নুন দিয়ে দিলাম এক চামচ। এটাকে এবার খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম অল্প পরিমাণে, দিয়ে আবার একটু কষাচ্ছি। এসে আমার কষানোটা ভালোই হয়ে গেছে। এবার এর মধ্যে দেখো তেল ভাবটা ফুটে উঠেছে, তেলগুলো উঠেছে। তো এবার আমাকে জল দিতে হবে, এর মধ্যে জল দিয়ে দিলাম, আর একটুখানি জল দেবো, তিন বাটির মতো ছোটো বাটির আর জল দিয়েছি। এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা কেটে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। এবার এইটা আমি ফোটার অপেক্ষায় থাকবো। ঝোলটা যেই ফুটবে তখন আমি বড়াগুলোকে দেবো। বাবেলস দেখা দিয়েছে ঝোলটার, আমি বড়াগুলোকে দিচ্ছি এখন, কারণ হচ্ছে বড়ার মধ্যেই ঝোলের জল রসটা যাবে, যেই বড়াগুলো খুব নরম হবে আর খাওয়ার সময় খেতে খুব স্বাদ লাগবে তাই। এবার এই ঝোলটাকে আমি আরও অনেকক্ষণ রেখে দেবো টানানোর জন্য, প্রায় দশ মিনিট রাখবো। আমার তাতে আলুগুলো নরম হয়ে যাবে আর ঝোলটা আমার বেশ গ্রেভি ভাব এসে যাবে একটা।
নিচেও ঝোলটা কতটা টেনে নিয়েছে। আমার রেসিপিটা কেমন লাগছে তোমরা জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অতি অবশ্যই একটা লাইক করো, ছোটো একটা কমেন্টস করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার ঝোলটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
রেসিপিটা রেডি হয়ে গেছে।